কোথায় যাস তুই?
কে? আরে ফুল দিবে চাং।
ফুল দিয়ে মানে ফুল কাজ মোর বন্ধু মুই লাগবেন।
আচ্ছা কি ডে মনে নাই? Rose day.
Rose day.
হ্যাঁ।
এই কোথায় যায় রে? হ্যাঁ, এ নন্দ, এই শোন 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 শোন, কি ব্যাপার, কোথায় যাবা নাচছিস তুই?
কিসে? কে?
হ্যাঁ, কোথায় যাস তুই?
কিসে কত? কে? আরে ফুল দিবে চাং।
ফুল দিয়ে মানে ফুল কাক দিবে যাস তুই?
আজকে রোজ ডে বুঝিস না?
রোজ ডে?
হ্যাঁ।
রোজ মানে কি?
রোজ মানে কি বুঝিস না?
রোজ ডে কাক কয়?
ফুল দাও, ফুল দাও।
ফুল কাক তুই দিবে যাস?
কাক দেয় মানে বুঝিস না?
তুই প্রেম টেম করিস নাকি তুই?
না।
কিতে তাহলে কি ফুল কাক দিবে যাস তুই?
প্রেম করলে ফুল দেয়।
মোক শিখেছ তুই প্রেম না করলে তুই একে এমন থাপড় থাপড়া মানে তুই ফুল দিবে যাস। হ্যাঁ, কাজ কামড় মুই একলা তামাক বাড়ি নিবে না, আর তুই চেংড়ি দিবে ফুল দিবে যাস না।
বেশি ইয়েও দেখাইস না তো সারা কি।
শোন, বড় ভাই সামনে কিভাবে কথা কয়, মুখে ধমক দেয়, কি মাথাটা তাই ঠিক আছে না নাই?
আলা তুই আর দেখাচ্ছিস কে কত?
তোক ডাকানো আমি কবা আছো, তোক সকালবেলা তামাক বাড়ি ডাকানো দোনো ধরে নিলাই ওটা না যায়, তুই ফুল ধরে যাবা নাচছিস বাবুর মতো। কি বাবু, তাহলে কাজ করে খাওয়ানোর জন্য। শোন শোন, আজারি পাশাল দাও ফুলটা দাও।
আজাইরা বেচলা ধরে আসছিস নাকি তুই? কি করিস?
দেখো মুই এলা দেন, যা মোর বন্ধু মুই এলা দেন। কি
বুড়ে মানুষটা ফুললে দে, তোর বয়স আছে, ওই বয়স আছে, লজ্জা না কেন তো?
বয়স নেই মোর, মোর বয়স গেছে, লজ্জা নাগে। তুমি দিবে না, মুই দিবে না পাং না।
বাড়ি যা আসছি দেখিস না।
কি বাড়ি যা কি করবো? তোর ভাবি কয়া দেবো। হ্যাঁ, তোর ভাবে কে দেব মুই ফুল?
তুই কাক ফুল দে ভাবি কয়ে অনেকবার নয় যা আলা যা যা।
তোর তোর ভাবি কে মোকে বড় ভাইয়ের সাথে কেমনে ব্যবহার করে, ছাগল না কি টারে? হ্যাঁ, আজ কোনো মানুষ করে পানুন নেই দেখে।
ইয়ে মনে করছে কি ফুলটা কাক দেখ চেংড়ি মনে দেয়। আরে ফুলটা দেওয়া লাগবে আমি বন্ধু। আরে কয় কি দূর। এ যাই এ করে দিস রে।
দে একজন সামনে থেকে
দাঁড়াও দাঁড়াও, আচ্ছা কি ডে মনে নাই?
মনে তো নাই।
আরে আমরা সিঙ্গেল মানুষ তো এই জন্য মনে নাই।
ওগুলা দিয়ে দিকে লাভ আছে, আমার গাও আছে লাইফে।
হ্যাঁ শোন, আজকে হচ্ছে রোজ ডে।
রোজ ডে ওই তো ফুল দেয়া দিন।
হ্যাঁ রোজ ডে মানে কি? হ্যাঁ তা আমরা তো সিঙ্গেল মনে করে কোনো চেংড়ি মেংড়ি ধার ধারি না, আমরা তো রিলেশন করি না, প্রেম প্রীতি করি না, আমরা এটার বিরুদ্ধে, আমরা বিরুদ্ধে না, তাহলে আমরা মেয়েদেরকে কোনো ফুল দেবো না, বুঝছিস?
ওগুলা থেকে বিরত থাকা অনেক ভালো। হ্যাঁ,
এই ফুলটাকে নিয়ে এসছি।
কাক দেওয়ার জন্য নিয়ে আসিস তুই? তুই জানি খেয়াল করি, আমার তো জানার মতো তো লাইফে কেউ নাই।
এই হ্যাঁ তাহলে লাইফে কি অর্থাৎ তুই আমার বন্ধু না? বন্ধু তো, তাহলে আমি মেয়েদেরকে ফুলটা না দিয়ে তোকে দেবো, বন্ধুকে দেবো, বুঝছিস?
ইয়েস,
বন্ধুকে। তাহলে আমরা সিঙ্গেল, আমরা সিঙ্গেলে থাকবো, আমরা ডাবল হবো না, বুঝছিস?
ঠিক আছে।
বন্ধু ধর ফুল দিলাম তো। বন্ধু বুকে আয়, বন্ধু বুকে আয়, বুকে তোকে দিবে আসলাম ফুলটা আমি।
কোথায় যাচ্ছিস তুই এখন? তুই আমার ফুলটা দিলি, তখন আমাদের তো লাইফে কেউ নাই, বা তুই বন্ধু হিসেবে আমাকে দিলি, আমি তোকে আবার দিই।
হ্যাঁ হ্যাঁ আবার দিবি আমার?
আমি তোকে দিলাম, আমি তোকে আবার দিলাম ফুলটা, হয়ে গেল।
হ্যাঁ আচ্ছা দে। ঠিক আছে বন্ধু, আজকে থেকে আমরা মনে করে যে কি কই এটা হ্যাঁ এখনো সিঙ্গেল সিঙ্গেল থাকবো।
আগে থেকে আমরা সিঙ্গেল, এখন সিঙ্গেল সিঙ্গেল থাকবো সামনে, প্রেম প্রীতি বাদ চলবে না সব।
হ্যাঁ বন্ধ, হ্যাঁ চলবে না। তা ঠিক আছে, আমি এদিক থেকে আসি।
এখন কোথায় তুই? দেখ দেখ দেখা পাইস ফুল টুল দিস.
হ্যাঁ আবার দেখি আমার ওই যে বন্ধুটি আছে ওই আসছে নাকি। হ্যাঁ বন্ধু,
মনে কর যে এটা প্রেম প্রীতির বিশেষ বড় কথা না, বুঝছিস না?
হ্যাঁ হ্যাঁ
এখন আমাদের নিজে পা দাঁড়াইতে হবে, টাকা পয়সা রোজগার করতে হবে। তখন চিংড়ি গেছে মা আসিলা জামাই জামাই টাকা খাবি।
হ্যাঁ এটা তো বাস্তব, সেই জন্য তো সেই জন্য তো সেই জন্য বুঝিস না তুই।
হ্যাঁ চিংড়ি চিংড়ি মা আসলে জামাই টাকা খাবি। অতএব ফুল টুল যা দিবি দে, আর ফুল টুল শর্ট পেলাম ফোন দিয়ে ফুল নিয়ে যাবো বলাম।
হ্যাঁ সে ঠিক আছে, সমস্যা নাই, চলে যাও, আমি আমি আসতেছি।
হ্যাঁ চলে যা, ঠিক আছে।